মুসলমানদের নেতৃত্ব যেই সব লোক দিতে পারবে না, ইমানদার, ইমানের পরীক্ষায় যে উত্তীর্ণ সেই মুসলমানদেরকে নেতৃত্ব দেবার যোগ্যতা রাখে। সমাজে, মসজিদে, আদালতে এবং রাষ্ট্রে। বলেন সুবহানাল্লাহ। আমরা বাঙালি মার খেয়েছি এখানে, নেতৃত্বে কাদের বসাবো এটা আমরা বুঝি না। মুসলমানের সমাজ ও রাষ্ট্রে যাদের নেতৃত্ব দিচ্ছে এই লোকগুলোর ইমান আছে কিনা সেটাও খুঁজে দেখে না। সুদখোর, ঘুষখোর, লুটেরা, খুনি, জালেম, চাঁদাবাজ, দুর্নীতিবাজ করছে। হাজি, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সে লোকটাই ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করছে, জাতীয়তাবাদকে বিশ্বাস করছে, আল্লাহর আইনকে বিশ্বাস করছে না, এমারত ইসলামিয়াকে বিশ্বাস করে না, খেলাফতকে বিশ্বাস করে না। তার কাছে এই মেসেজ পৌঁছে নাই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের অংশ। আমরা বাঙালি মার খেয়েছি এখানে, নেতৃত্বে কাদের বসাবো এটা আমরা বুঝি না। আমি নিজেও যদি ঢাকা 18 আসনে দাঁড়াই এমপিতে, এই যত লোক আছে তার 10 ভাগের 1 ভাগ আমারে ভোট দিবে না। এই সত্যটা আমার দেশে অনেক পীর সাহেব, অনেক বক্তা বুঝে না, মনে করে যা জনগণ সব আমার ভোটার। নির্বাচনে যাওয়ার পর দেখে জামানত গেছে, পাশের আগে বাস। এই ধারা কি বদলাবে না? বদলাবে। সেজন্য প্রচুর প্রয়োজন হচ্ছে দাওয়াতি কাজকে ব্যাপক করা, আর মানুষকে ওয়াজ করতে গেলে পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত দেওয়া। যে লোকটা নামাজ পড়ছে, হাজি, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সে লোকটাই ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করছে, জাতীয়তাবাদকে বিশ্বাস করছে, আল্লাহর আইনকে বিশ্বাস করছে না, এমারত ইসলামিয়াকে বিশ্বাস করে না, খেলাফতকে বিশ্বাস করে না। তার কাছে এই মেসেজ পৌঁছে নাই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের অংশ। এই দাওয়াত তার কাছে পৌঁছে নাই। এটার জন্য আমাদের দাওয়াতি মানহাজকে বদলাতে হবে, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত মানুষকে দিতে হবে। মানুষ যখন টের পাবে, বুঝবে ইসলামী রাষ্ট্র ছাড়া ইহকালে কল্যাণ নাই, পরকালে মুক্তি নাই, দলে দলে সব নেতা নির্বাচনে ইসলামপন্থীদেরকে বেছে নিবে। আরেকটা কথা, ডেমোক্রেসি দিয়া পৃথিবীর কোথাও ইসলামী রাষ্ট্র হয় নাই, খেলাফত ছাড়া এটা সম্ভব নয়। তো ওনারা চেষ্টা করতেছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি, করুক, যত বেশি ইসলামপন্থী সংসদে যাওয়া যায় ততই তো ভালো। কিন্তু পূর্ণ সফলতার জন্য মানহাজ সালাফি, সালফে সালেহিনের পথকে ধরতে হবে, যেভাবে আফগান মোল্লারা ইসলামী রাষ্ট্র কায়েম করে দিয়েছে।
যুক্তরাষ্ট্র নাক কেটে দিছে, রাশিয়ার কান কেটে দিছে। এখন তাদেরকে চোখ রাঙ্গাবার কেউ নাই। কিন্তু আমরা হচ্ছি গরিবের বউয়ের মতো, সবার ভাবি, ঠিক কিনা? কখনো ভারত আমাদেরকে চোখ রাঙ্গায়, কখনো আমেরিকা চোখ রাঙ্গায়, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো বার্মাও মাঝে মধ্যে চোখ রাঙ্গায়। আমরা যদি জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতাম, ইসলামের সুমহান আদর্শকে হৃদয়ে লালন করতাম, আর দিনের পক্ষে দেশের পক্ষে পথ বেছে নিতাম, কিসের ভারত কিসের বার্মা, যুক্তরাষ্ট্র আমাদের নাম শুনলে থরথর করে কাঁপত। আমাদের ভাইরা মধ্য এশিয়া দেখাইছে না প্রমাণ? কথা বলে না। মধ্য এশিয়া দেখাইছে, 14 বছর রাশিয়ার সাথে জিহাদ করছে, 19 বছর আমেরিকার সাথে, 34 বছর রক্ত দিয়ে 70,000 শাহাদাতের বিনিময়ে আজকে ইসলামী শরিয়া রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। ইমাম ফখরুদ্দিন রাজি ফতোয়া দিয়েছেন, মান আনকারা ইসমাতাল আম্বিয়া ফাকান্নামা আনকারা রিসালাত জামিল আম্বিয়া। ইসমতে আম্বিয়াকে যে অস্বীকার করলো সে তো লক্ষাধিক নবীর নবুয়তকে অস্বীকার করলো। মারাত্মক বিষয়। কারণ কি, এখানে একটা মান্তেকের কায়দা আছে, বলবো? যে গুনাহ করে তার উপর লানত আসে। কি আসে? লানত। তো উসুল হচ্ছে ইন্নাল ওয়ালায়াতা ওয়াল লানাতা লা তাজতামিয়ান। যেই ব্যক্তির মধ্যে লানত থাকে তার কাছে ওলায়াত আসে না। লানত আর ওলায়াত এক হইতে এক জায়গায় আসতে পারে না। যদি গুনার কারণে ওলায়াত না আসে, ওলি হওয়া না যায়, নবুয়ত আসতে পারে? অতএব নবীগণ নিষ্পাপ ছিল এই কথা যে বিশ্বাস করবে না, তার ঈমান নাই, তার ঈমান। এখন প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম যতক্ষণ নক্ষত্রকে রব মনে করলেন তখনও কি শিরক হয় নাই? এই জন্যই তো বলা হয় মাদ্রাসায় না পড়লে, নির্ভরযোগ্য তফসির না পড়ে কোরআন শরীফের ব্যাখ্যা করতে গেলে নিজেও গোমরা হয়, মানুষও গোমরা হয়। বহুত বক্তা এখন মাঠে নামছে, মানুষ ইমান নিয়ে আসে ওয়াজ শুনতে, ইমান বাড়াবে, যা ইমান নিয়ে আসে তাও চলে যায়। কিছু বক্তা বের হয়েছে এখন মাঠে, ওনারা নাকি মোটিভেশনাল স্পিচার স্কলার, আদতি স্ক্রু ড্রাইভার, এমন কথা বলে ইমান আকীদা সব নষ্ট করে দেয়। আমরা আবার ধরলে বলে যে বক্তার মাথা ঠিক নাই। তো বক্তার যদি মাথা ঠিক না থাকে তো থাকবে পাবনা পাগলা গারদে, মঞ্চে কেন? কথা বলে না। আচ্ছা ভাই, ডাক্তার যদি পাগল হয় রুগী বাঁচবে?
রুগীও তো মেরে ফেলবে। আমি এক ডাক্তারের ইতিহাস জানি, দেশ স্বাধীনের পর ফ্রান্স থেকে এফআরসিএস করা, কত বড় ডাক্তার বুঝেন। বদভ্যাস ছিল, প্রচুর মদ পান করত, রুগী দেখার সময় মদ পান করত, মাতাল হয়ে দেখত, একেবারে কয়েক বোতল খেয়ে রুগী দেখা শুরু করছে। রুগীর প্রেসক্রিপশনে লিখে দিছে মাতাল অবস্থায় 4 ব্যাগ সিমেন্টস, 4 বস্তা সিমেন্ট। এখন রুগী তো প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসি ফার্মেসি দৌড়ায়, ওরা কয় এই নামের ওষুধ তো জীবনে শুনি নাই। আবার ফেরত আসছে ডাক্তারের চেম্বারে, কম্পাউন্ডার বুঝে গেছে স্যারে আকামটা কই করছে, স্যারের বাড়ির কাজ চলতেছিল, বুঝলেন? রুগীরে লিখতে যায়, মিস্ত্রিরে লিখবে 4 বস্তা সিমেন্ট, লিখে দিছে রুগীর প্রেসক্রিপশনে 4 বস্তা সিমেন্ট। তো বক্তা মাথা খারাপ যদি হয়, ডাক্তার মাথা খারাপ হলে রুগী মরবে, আর বক্তা মাথা খারাপ হলে ইমান নষ্ট হবে, ঠিক কিনা? পরিপূর্ণ আপনি যে আয়াত থেকে ব্যাখ্যা করবেন ওটার পরিপূর্ণ জ্ঞান আসার আগ পর্যন্ত ওই আয়াত সামনে রেখে ব্যাখ্যা করার অধিকার আপনার নাই। আমি এবার ইসলামিক ফাউন্ডেশনে আমাকে দাওয়াত করছিল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 7 দিন মাহফিল, আমি মুনাজাত করছি। এখানে কর্মকর্তারা ছিল, মৌলানা মাসুদও ছিলেন, হ্যাঁ। সেখানে আমি বলেছি ফাউন্ডেশনের কাজ কি? ফাউন্ডেশনের উচিত একটা মনিটরিং সেল করা। বক্তারা অসংলগ্ন কথা বললেই ফাউন্ডেশন তলব করবে, সংশোধন করবে, প্রয়োজনে বক্তাদের ট্রেনিং এর ব্যবস্থা করবে। কি বলেন আপনারা? কারণ এতে তো মাঠে দ্বন্দ্ব লাগে। বক্তা শিরক কুফর করে, আমরা চুপ থাকতে পারি না, আমরা প্রতিবাদ করলে বলে আলেমে আলেমে লাগছে। কিন্তু মানুষ তো বুঝে না কোনটা আলেম কোনটা জালেম, কোনটা বক্তা কোনটা তক্তা, কোনটা স্কলার কোনটা স্ক্রু ড্রাইভার। এটা বুঝতে তো হবে, এই জ্ঞান তো জনগণের নাই। প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম যতক্ষণ নক্ষত্রকে রব মনে করছেন শিরক হয় নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ব্যাখ্যা করেন, তিনি যখন বলেছেন হাদা রাব্বি, নক্ষত্রকে, এটা তার ঈমান ছিল না, বিশ্বাস ছিল না। ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারীরা, তাদেরকে ইঙ্গিত করে বলেছেন হাদা রব্বি ফি জামিকুম, তোমাদের ধারণায় এটা আমার রব, আমার ধারণায় নয়। নক্ষত্র যখন ডুবে গেল তিনি আঙ্গুল তুলে তাদের দেখায় দিলেন, নক্ষত্রকে তোমরা রব মানো, এটা তো কোনোদিন রব হতে পারে না। রব হতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন।
হযরত ইব্রাহিম খলিল দেখলেন পূর্ণিমার চাঁদ, তারপর বললেন এটা আমার রব। ওনার সামনে তখন দাঁড়ায় ছিল চন্দ্র পূজারীরা। তিনি বললেন তোমাদের ধারণায় এটা আমার রব। চাঁদ যখন ডুবে গেল তিনি বললেন যদি আমার রব আল্লাহ আমারে হেদায়েত না করতেন আমিও পথভ্রষ্টদের কাতারে শামিল হয়ে যেতাম। আল্লাহ পাক বলেন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। তিনি যখন আবার সমুজ্জ্বল সূর্য দেখলেন, সূর্য দেখে বললেন এটা আমার রব, এটা সবচেয়ে বড়। তখন ওনার সামনে দাঁড়ায় ছিল সূর্য পূজারীরা। তিনি বুঝাতে চাইলেন তোমাদের ধারণায় এটা আমার রব। সূর্য যখন ডুবে গেল তিনি বললেন তোমরা আল্লাহর সঙ্গে যেই জিনিসগুলোকে শরীক করো তার থেকে আমি ইব্রাহিম পবিত্র। শোনো আমার রবকে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুখাপেক্ষী হলাম সেই মহান সত্তা আল্লাহর, যিনি চন্দ্র সূর্য নক্ষত্র আকাশ ও জমিন এত দুবহের মাঝে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন সুনিপুণ ভাবে। আমি মুশরিক নই, আমি আল্লাহর তাওহীদে বিশ্বাসী। বলেন সুবহানাল্লাহ। প্রকাশ করলেন কিসের? ঈমান না ইসলাম? ঈমান। কিসের? আগে ঈমান, তারপরে এবার আল্লাহর পক্ষ থেকে চলে আসলো তার কাছে ইসলামের হুকুম, আনুগত্য তিনি করেন কিনা। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন ওয়াইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করুন ইব্রাহিমকে যখন তার রব বলল ইব্রাহিম তুমি এবার আত্মসমর্পণ করো, আল্লাহর হুকুমের সামনে আনুগত্যের মস্তককে সোপর্দ করে দাও। তিনি এক বাক্যে বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রাব্বুল আলামিনের সামনে আমার আনুগত্যের মস্তককে নত করে দিলাম, আমি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করলাম। বলেন সুবহানাল্লাহ। এবার তিনি আত্মসমর্পণ কতটুক করলেন পরীক্ষা চলে আসলো, একটা দুইটা তিনটা না দশটা, কয়টা? সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন।
قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي؟ قال لا ينال عهدي الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ইব্রাহিমের রব আল্লাহ তাআলা যখন তার পরীক্ষা নিলেন, ইব্রাহিম সবগুলো পরীক্ষায় শতভাগ সফল হয়ে গেলেন। আল্লাহ তখন ডেকে বললেন, রে ইব্রাহিম, আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ, আমি গোটা মানব জাতির জন্য তোমার নেতা বানায় দিব। এখান থেকে একটা শিক্ষা আমাদের নিতে হবে, মুসলমানদের নেতৃত্ব যেই সব লোক দিতে পারবে না, ইমানদার, ইমানের পরীক্ষায় যে উত্তীর্ণ সেই মুসলমানদেরকে নেতৃত্ব দেবার যোগ্যতা রাখে। সমাজে, মসজিদে, আদালতে এবং রাষ্ট্রে। বলেন সুবহানাল্লাহ। আমরা ভালো মানুষ খুঁজি শুধু ইমাম সাহেব বানাইতে। কথা বলেন, ইমাম খুঁজতে কি করে? ভালো মানুষ খুঁজে। ইন্টারভিউতে ডাকে, 3 মাস ইন্টারভিউ চলে। ইন্টারভিউ বোর্ডে আলেম তো দূরে থাক, কারি সাহেব নাই, আল্লামা সভাপতি আর আল্লামা সেক্রেটারি। হ্যাঁ, তারপরে এই আপনার ইমাম সাহেবের ইন্টারভিউ নিতে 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 কার এলেম বেশি এটা দেখে না, কার সুর ভালো, সে এক নাম্বার। সে কি এক নাম্বার। তারপর দেখে ইমাম সাহেব বিয়ে করছে কিনা, বউ সুন্দরী কিনা, বাচ্চা কয়টা, দূরবীন দিয়া দেখে ইমাম সাহেব। কিন্তু সেই মুসলমানের সমাজ ও রাষ্ট্রে যাদের নেতৃত্ব দিচ্ছে, এই লোকগুলোর ইমান আছে কিনা সেটাও খুঁজে দেখে না। সুদখোর, ঘুষখোর, লুটেরা, খুনি, জালেম, চাঁদাবাজ, দুর্নীতিবাজ। আমরা বাঙালি মার খেয়েছি এখানে, নেতৃত্বে কাদের বসাবো এটা আমরা বুঝি না। বুঝি? রাগ করবেন না, এটা ঢাকা কত আসন? 18। আপনারা গভীর রাত এতগুলো লোক বসে আছেন, বলেন নাউজুবিল্লাহ জোরে। আমি নিজেও যদি ঢাকা 18 আসনে দাঁড়াই এমপিতে, এই যত লোক আছে তার 10 ভাগের 1 ভাগ আমারে ভোট দিবে না। সত্য কিনা? এই সত্যটা আমার দেশে অনেক পীর সাহেব, অনেক বক্তা বুঝে না, মনে করে যা জনগণ সব আমার ভোটার। নির্বাচনে যাওয়ার পর দেখে জামানত গেছে, পাশের আগে বাস। ঠিক কিনা? এই ধারা কি বদলাবে না? বদলাবে। সেজন্য প্রচুর প্রয়োজন হচ্ছে দাওয়াতি কাজকে ব্যাপক করা, আর মানুষকে ওয়াজ করতে গেলে পূর্ণাঙ্গ দিনের দাওয়াত দেওয়া।
যে লোকটা নামাজ পড়ছে, হাজি, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সে লোকটাই ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করছে, জাতীয়তাবাদকে বিশ্বাস করছে, আল্লাহর আইনকে বিশ্বাস করছে না, ইমারত ইসলামিয়াকে বিশ্বাস করে না, খেলাফতকে বিশ্বাস করে না। তার কাছে এই মেসেজ পৌঁছে নাই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পূর্ণাঙ্গ দ্বীন ইসলামের অংশ। এই দাওয়াত তার কাছে পৌঁছে নাই। এটার জন্য আমাদের দাওয়াতি মানহাজকে বদলাতে হবে, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত মানুষকে দিতে হবে। মানুষ যখন টের পাবে, বুঝবে ইসলামী রাষ্ট্র ছাড়া ইহকালে কল্যাণ নাই, পরকালে মুক্তি নাই, দলে দলে সব নেতা নির্বাচনে ইসলামপন্থীদেরকে বেছে নিবে। আরেকটা কথা, ডেমোক্রেসি দিয়া পৃথিবীর কোথাও ইসলামী রাষ্ট্র হয় নাই, খেলাফত ছাড়া এটা সম্ভব নয়। তো ওনারা চেষ্টা করতেছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি, করুক, যত বেশি ইসলামপন্থী সংসদে যাওয়া যায় ততই তো ভালো। কিন্তু পূর্ণ সফলতার জন্য মানহাজ সালাফি, সালফে সালেহিনের পথকে ধরতে হবে। যেভাবে আফগানরা ইসলামী রাষ্ট্র কায়েম করে দিয়েছে, যুক্তরাষ্ট্র নাক কেটে দিছে, রাশিয়ার কান কেটে দিছে, এখন তাদেরকে চোখ রাঙ্গাবার কেউ নাই। কিন্তু আমরা হচ্ছি গরিবের বউয়ের মতো, সবার ভাবি, ঠিক কিনা? কখনো ভারত আমাদেরকে চোখ রাঙ্গায়, কখনো আমেরিকা চোখ রাঙ্গায়, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো বার্মাও মাঝে মধ্যে চোখ রাঙ্গায়। আমরা যদি জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতাম, ইসলামের সুমহান আদর্শকে হৃদয়ে লালন করতাম, আর দ্বীনের পক্ষে, দেশের পক্ষে জীবনের পথ বেছে নিতাম, কিসের ভারত, কিসের বার্মা, যুক্ত আমাদের নাম শুনলে থরথর করে কাঁপত। আমাদের ভাইরা মধ্য এশিয়া দেখাইছে না প্রমাণ? কথা বলে না। মধ্য এশিয়া দেখাইছে, 14 বছর রাশিয়ার সাথে জিহাদ করছে, 19 বছর আমেরিকার সাথে, 34 বছর রক্ত দিয়ে 70,000 শাহাদাতের বিনিময়ে আজকে ইসলামী শরিয়া রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। আমরা এর থেকে অনেক দূরে, ঠিক কিনা? তো যারা চেষ্টা করছেন রাজনৈতিকভাবে, আমরা তাদের বিরোধিতা করি না। আমরা বলি আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা, বিশেষ জরুরত বিশেষ সময়ে হারাম জেনে করা যায়, কিন্তু এটারে আমরা অনেকে জিহাদ বলতেছি, এটা কি আদর্শ হিসেবে গ্রহণ করছি? তখন তো জায়েজ পর ইমানই তো থাকে না, ঠিক কিনা? অনেক লোকই আমাদের বক্তব্য বুঝে না বা বুঝতে পারলেও বুঝতে চায় না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথা বলছিলাম, 10টা পরীক্ষা দিয়া মুসলিম হিসেবে প্রমাণ দিছেন, দিছেন না? প্রথম পরীক্ষাই ছিল তার দ্বারা আল্লাহ বিপ্লব করাইছেন। আল্লাহ হুকুম করলেন, ইব্রাহিম, তোমার দেশের সব মানুষ মূর্তি পূজায় লিপ্ত, তাদেরকে তুমি আমার তাওহীদের দাওয়াত দাও।
তিনি এক মুহূর্ত চিন্তা করলেন না আল্লাহর আদেশ পেয়ে যে আমি ছাড়া আল্লাহর তৌহিদি বিশ্বাসী আর একটা মানুষ নাই, আমি কিভাবে দাওয়াত দিব? সোজা চলে গেলেন মূর্তির আস্তানায়। বুঝলেন, ওখানে যত পুরোহিত আছে, মূর্তি পূজারী আছে, সবাইকে বললেন, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন,
إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون।
বাবাকে আর বংশের মানুষকে বললেন, এই যে নিজেরা হাত দিয়া বানাইছো মূর্তিগুলো, প্রতিমাগুলো, এগুলোর তোমরা ইবাদত করো কেন? এগুলো তো কিছুই না, কল্পনা ছাড়া আর কিছু না। তো বংশের লোক জবাব দিছে, দলিল তো নাই, একটা জবাব দিছে,
قالوا وجدنا آباءنا لها عابدين।
প্রমাণ প্রমাণ নাই, বাপদাদারে দেখছি পূজা করছে, আমরাও পূজা করি। আপনারাও কিন্তু এরকম পূজায় আছেন, ঠিক কিনা? যেমন আপনার এই যে শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারি ফুল দিতে যান, তো ভাষা শহীদরা কি ওখানে ঘুমায় আছে? এগুলো তো তামসিল, ঠিক কিনা? ওখানে নগ্নপদে যে পুষ্প অর্পণ করে নীরবতা পালন করেন, পুরাপুরি এটা প্রস্তর পূজা না হইলেও খানিকটা প্রস্তর পূজা বোঝা যায় কিনা? কথা বলে না। তো যদি জিজ্ঞেস করি এগুলো করেন কেন, বলবে এটা বাঙালি সংস্কৃতি। এটা কি আগে যারা করছে আমরাও করি। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামকে তার বংশের লোক যেরকম জবাব দিছে, আমার দেশের বুদ্ধিজীবীরা ওই রকম জবাব দিবে, এটা বাংলার আবহমান সংস্কৃতি, এটার বিরোধিতা করা যাবে না, করলেই মৌলবাদী, করলেই কি। তিনি তাদেরকে যুক্তি প্রমাণ দিয়ে বুঝালেন, বুঝতে চায় না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বিপ্লবের ডাক দিলেন। সুবহানাল্লাহ কইবেন না? আপনারা দেখছেন 5 তারিখের বিপ্লব নাকি? এটা বিপ্লব না, এটা অভ্যুত্থান ছিল। কি ছিল? এই পৃথিবীতে আল্লাহর তাওহীদের পক্ষে প্রথম বিপ্লবের ডাক দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম।